الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ورؤوفنا ورحيمنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত এই কাদরা এলাকার আয়োজিত আজকের এই আজিমুশান বরকতপূর্ণ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম ও আমার তরুণ যুবক বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে এই শীতের মাঝে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এবং আজকের এই মাহফিলের আখিরি মুনাজাত নেওয়ার জন্য শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেছেন। এই জন্য মাহবুদের দরবারে সকলে শুকরিয়া দান পড়ি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরুদ সালাম পেশ করছি নূরের নবী, রহমতের নবী, আমাদের আকা মাওলা তাজদার মদিনা রহমতুল্লিল আলামিনের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলি। সাথে সাথে আরো অসংখ্য দুরুদ সালাম পেশ করছি আলে রসুল পাকের কদম মোবারকে, আল্লাহুম্মা আমিন বলি। আমি আমার খুতবার মাঝে পবিত্র কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার আলোকে অতি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলি আজকের মাহফিলের আখিরি মুনাজাত দিব, আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাকের ইরশাদ করেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, যারা পাপী তাপী, যারা গুনাহ করে নিজের জীবনের উপরে জুলুম করেছে, আল্লাহ বলেন ওরা যেন রসুল আপনার কাছে যায়। সুবহানাল্লাহ বলেন। কার কাছে যেতে হবে? আল্লাহর নবীর কাছে। কার কাছে? আল্লাহ বলেন যাউকা রসুল, তারা যেন আপনার কাছে যায়। যারা গুনাহ করেছেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলো না, আছে না নাই? বেশি না কম? যারা গুনাহগার তাদেরকে আল্লাহ বলতেছেন তারা যেন রসুল আপনার কাছে যায়। আপনার কাছে যাওয়ার পরে কি করবে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ফাস্তাগফার ওরা যেন আমি আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো খালেস নিয়তে। জীবনে গুনাহ আছে না নাই? খালেস নিয়তে একটা লোক যখন আল্লাহর দরবারে তওবা করে, তার জীবনটা একটা শিশু জন্ম নিলে যেরকম নিষ্পাপ হয়ে জন্ম নেয়, এভাবে তার জীবনটা নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও বন্ধু আমার, তারা যেন ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে যেন তারা ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পরে কি আল্লাহ বলেন? ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, ওই ক্ষমাকারীর ব্যাপারে যদি আপনি রাসূল আমার কাছে আপনি সুপারিশ করেন, ওই ক্ষমাকারীর দরখাস্তের মধ্যে যদি আপনার সুপারিশ থাকে, তাহলে আল্লাহ বলেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তখন আমাকে সেই গুনাহগার বান্দা পাবে দয়াবান ক্ষমাশীল হিসাবে। সুবহানাল্লাহ বলেন। নবীর দরকার আছে না নাই? নবীর সুপারিশ ছাড়া আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ শর্ত দিয়েছেন ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আপনি রসুল যদি তার জন্য সুপারিশ করেন তাহলে আমি আল্লাহকে সেই বান্দা পাবে দয়াবান ক্ষমাশীল হিসাবে। ভাইয়েরা আমার, আজকে অনেক মানুষ আছেন যারা রসুলের পাকের উসিলা মানাকে শিরক মনে করে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহর আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর আমি আল্লাহর পক্ষ থেকে দয়া ক্ষমা যদি পেতে চাও, আমার রাসূলের কাছে যাও, রাসূলকে উসিলা ধরো, রাসূল যদি তোমার জন্য সুপারিশ করে তাহলে আমি তোমাকে ক্ষমা করব, তোমার উপর আমি দয়া করব। তো নবী ছাড়া কোনো উপায় নাই। এই জন্য কবি বলেন আমার সাথে সাথে, নবী ছাড়া নাই সাহারা জানো দুনিয়াওয়ালা, নবী আমার পরশ মনি, নবী কামলিওয়ালা, নবী আমার পরশ মনি, নবী কামলি। নবী ছাড়া কোনো উপায়, জোর বলুন না, কোনো উপায়। হাসরের ময়দানে যখন আপনার নেকি বদি মাপ দেওয়া হবে মিজানের মধ্যে, যদি আপনার গুনার পাল্লা ভারী হয়ে যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর হাবিব বলেন, শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, আমার গুনাহগার উম্মতদেরকে আমি পরকালে শাফায়াত করব। আল্লাহর হাবিব আরো ইরশাদ করেন, আনা আউয়ালু শাফিঈনা ওয়া মুশাফিঈনা ইয়াউমাল কিয়ামা, আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে কিয়ামতের দিবসে সুপারিশ করব আমার গুনাহগার উম্মতকে, উম্মতের জন্য। আমার সুপারিশই আল্লাহ সর্বপ্রথম কবুল করবেন। তো নবীর দরকার আছে না নাই? জোর বলুন, আছে না নাই? আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব আমাদের নবী যখন উম্মতের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহর দরবারে সেজদা করে বলবেন, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ তুমি তো কোরআনে পাকে বলেছো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে তুমি খুশি করবা। ও আল্লাহ, আমার উম্মত যদি গুনাহগার, গুনাহগার উম্মত যদি জাহান্নামে চলে যায়, আমি তো খুশি হতে পারি না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ বলবেন, এরফা রাসাকা ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল আপনার মাথা জমিন থেকে উঠান, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন তার ওই সুপারিশ আমি কবুল করব। সুবহানাল্লাহ বলেন। তো নবীর দরকার আছে না নাই? আওয়াজ করেন, দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, যারা নবীর নবীকে চায় না, এদের কপালে নবীর সুপারিশই নাই, এদের কপালে রইল জাহান্নাম। আমরা গুনাহগার, রসুলে পাকের উম্মত, আমাদের একমাত্র ভরসাই হলো নবীর দয়া, নবীর সুপারিশ। ঠিক না বাটি? আমরা আজানের মুনাজাতে বলি ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, বলে কি বলি না? ওয়াহাবিরা এটা আবার চায় না, মধ্যে দিয়ে ওয়াহাবিরা বেশ আগে এই আজানের মুনাজাত থেকে রেডিওর মধ্যে বিভিন্ন চ্যানেলের মধ্যে মুনাজাত থেকে এই শব্দটা উঠিয়ে দিয়েছিল, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ আমাকে আমাদেরকে কিয়ামতের দিবসে নবীর শাফায়াত নসিব করো। আজানের মুনাজাত থেকে উঠিয়ে দিতে। পরবর্তীতে আবারও সুন্নি উলামায়ে কেরামেরা বিভিন্ন দেন দরকার করে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে এগুলি কথাবার্তা উঠে পরে পরে সরকারকে চাপ সৃষ্টি করে, যাই হোক এই জিনিসটা আবার সংযোজন হলো না এই ইয়ার মধ্যে, মুনাজাতের মধ্যে। তো এক শ্রেণীর মানুষ আছে, এরা নবীর সাফায়াত চায় না, যেমন ওয়াহাবি খারিজিরা আর রাফিজিরা। এর মধ্যে রয়েছে বাংলাদেশের মধ্যে আবুল আলা মওদুদি। আবুল আলা মওদুদি লন্ডনের ভাষণের এগারো পৃষ্ঠায় লেখে, নবী অপরের কল্যাণ তো দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম। নাউজুবিল্লাহ বলতে কি কোনো সমস্যা আছে নাকি? আওয়াজ কর বলেন না নাউজুবিল্লাহ। নবী কল্যাণ করতে পারে কি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন আল্লাহ। আবার অনেক সময় ওয়াহাবি খারিজিরা মৌলবীরা বলে থাকে যে নবীর হাসরের ময়দানে কি অবস্থা হবে নবী নিজেও জানে না। আওয়াজ কর বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, গভীর খেয়াল করে শুনুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শাফায়াতে ওজমা দান করেছেন। রসুল পাক তিনি হলেন শফিউল মুজনাবিন, গুনাহগার উম্মতের জন্য তিনি শাফায়াতকারী। তাই আমাদের আকীদা এটা রাখতে হবে যে আমাদের নবীর শাফায়াতই একমাত্র আমাদের পরকালে মুক্তির ঠিকানা দেবে। আমিন বলেন। এই জন্য আল্লাহ বলেন যে বন্ধু আমার, আপনি যে যেই গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন সেই সুপারিশই আমি কবুল করব। আজ নবীর সুপারিশ পাইতে হলে নবীর হয়ে যেতে হবে, নবীর হয়ে যেতে হবে। মানতান সুদা তুমা সুদি, কবি বলেন যদি তুমি আমার হয়ে যাও আমিও তোমার হয়ে যাব। তো নবীর হতে হলে আপনাকে নবীর রঙে রঙিন হতে হবে। দরকার আছে না নাই? জোরে বলেন। নবীর রঙে রঙিন হতে হবে, নবীর আদর্শে আদর্শিত হতে হবে। তাহলে নবী আপনার প্রতি দয়া করবেন, নবী আপনাকে আপনাকে ভালোবাসবেন। আমরা আসুন সকলে নবীর হয়ে যাই, নবীর হয়ে যাই। নবীর প্রতি আমাদের ভালোবাসা, আমাদের কথা, কাজ সব কিছু যেন আমরা যেন নবীর রঙে রঙিন হয়ে যাই। আমিন বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, বন্ধু আপনি এলান করে দেন, সকলকে জানিয়ে দেন যে তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর দয়া পেতে চাই, আমি আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত, গুনার মাগফিরাত পেতে চাই, একটা শর্ত, ফাত্তাবিউনি, ওরা যেন আপনার অনুগত্যশীল হয়ে যায়, আপনার তাবেদারি হয়ে যায়, আপনার গোলামি হয়ে, গোলাম হয়ে যায়। তো নবীর নবীর গোলাম হলে, নবীর তাবেদারিতে যদি আমরা চলে যাই, তাহলে আল্লাহ আল্লাহর বন্ধু আমরা হয়ে যাব। আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, আল্লাহ আমাদের প্রতি দয়াবান ক্ষমাশীল হয়ে যাবে। তো নবীর ফাত্তাবিউনি, নবীর ইত্তেবা, সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হলো এটাই যে নবীর রঙে আপনাদেরকে আমাদেরকে রঙিন হয়ে যেতে হবে। নবী যে পথে বলেছেন চলার জন্য আমাদেরকে সে পথে চলতে হবে। নবী যে জিনিস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা দিয়েছেন, সে হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। নবী যে পথে চলেছেন চলে চলেছেন, নবী যে পথ আমাদেরকে দেখিয়েছেন সিরাতুল মুস্তাকিমের পথ, কোরআন সুন্নাহর পথ, আমাদেরকে সেই পথেই চলতে হবে। তাহলে এটাকেই বলা হবে নবীর ইত্তেবা, এটাই কি বলা হবে নবীর তাবেদারি। কিন্তু আফসোস, আমরা দেখতে পাই, বড় দুঃখজনক হলো সত্য, আমরা দেখতে পাই যখনই নবীর তাবে, নবীর আদর্শ কায়েমের জন্য, নবীর দেওয়া, সেই নবীর পক্ষ থেকে যে আদর্শ দেওয়া, নবী যে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সত্য দিন ধর্ম ইসলাম দিয়েছেন, যে ইসলামের সংবিধান হলো কোরআন সুন্নাহ, সে কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েমের জন্য নবী পাক যে আন্দোলন করেছিলেন, নবী পাক আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য তিনি আপনার দেহ মোবারককে রক্ত রঞ্জিত করেছেন, দান দান মোবারক শহীদ করেছেন, তিনি সাতাইশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। কত কষ্ট নবীর জীবনে করেছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েমের জন্য। আজকে আমাদেরকে আপনাদেরকে যখন ডাক দেওয়া হয়, আসুন আমরা সকলে নবীর আদর্শ কায়েমের জন্য কোরআন সুন্নাহ তথা কোরআন সুন্নাহ সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমরা কাজ করি। দেখা যাবে আমাদের সমাজের মধ্যে শতকরা কি হাজার জনের মধ্যে একজন লোক পাওয়া যাবে কিনা সন্দেহ। জোরে বলেন। এরকম নবীর অথচ দাবি করে যে আমি নবীর তাবেদার, আমি নবীকে ভালোবাসি, আমি কোরআনকে ভালোবাসি, এমন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখানে আপনারা হাফিজিয়া মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসার জন্য আপনারা যে অর্থ দিয়েছেন, ঠিক না? কোরআনের মহব্বতে টাকা দিছেন না? আওয়াজ করবেন না? কোরআনের মহব্বতে টাকা দিছেন না? এই কোরআন যদি আপনাকে বলে, হে আল্লাহর বান্দা, আমাকে মহব্বত করে তুমি দশ হাজার টাকা দিয়েছো, পাঁচ হাজার টাকা দিয়েছো, বিভিন্ন অর্থ দিয়েছো, চাউল দিয়েছো, আমি কোরআন তোমার ব্যক্তি জীবনে চলতে চাই, তখন অনেকের কাছে কোরআন ভালো লাগে না। এমন মুসলমান আছে না নাই? কোরআন যদি বলে, এ আল্লাহর বান্দা, তুমি আমার জন্য এত মহব্বত করতেছো, মাহে রমাদানের মধ্যে হাফেজ সাহেব মসজিদের মধ্যে রেখে খতম তারাবি পড়াচ্ছ, পুরা মাসটা আমার কোরআন, আমি কোরআনকে তেলাওয়াত করার ব্যবস্থা করেছো, তুমি তোমার আত্মীয় স্বজন মারা গেলে, মা বাপ মারা গেলে কোরআনের তেলাওয়াত করাও, কোরআনের কোরআন খতম করাও, বিভিন্ন কিছু করো, তুমি যখন মাহের কোরআন পড়ো তুমি আমাকে চুমুন দাও, আসো তোমার পারিবারিক জীবনে আমি চলতে চাই, তোমার সমাজ জীবনে চলতে চাই, তোমার সাথে তোমার রাষ্ট্র জীবনে তোমার সাথে চলতে চাই। তখন অনেক মুসলমানের কাছে আর সেই কথাটা ভালো লাগে না। এমন মুসলমান আছে না নাই? জোরবন কাদরার জমিনে আছে না নাই? হাজারো মুসলমান এমন আছে, এই কথা তাদের ভালো লাগে না। তাদের ভালো লাগে নগদে পাঁচশো টাকা পাওয়া গেছে কিনা, এটা এক হাজার টাকা পাওয়া গেছে কিনা, এটা জোর বলেন না। এই নমুনা দেখা গেছে কি দেখা যায় নাই? এই কিছুদিন আগে দ্বাদশ সংসদ নির্বাচনে গেছে, আমি আমার পোস্টার মধ্যে সংবিধানের মধ্যে আমাদের লেখা আছে, আমাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করা। কতজন লোক আপনারা এই পক্ষে রায় দিয়েছেন?
কি বলেন, পাওয়া গেছে? অথচ কোরআনের বিপরীত সমাজ ও রাষ্ট্র কায়েমের লক্ষ্যে যারা কাজ করতেছে, এক হাজার টাকার বিনিময়ে আপনি তার পক্ষে আপনার সমর্থনটা দিয়ে দেন। তা আপনি কেমন তরের মুসলমান, কেমন তরে নবীর আশেক, কেমন তরে নবীর উম্মত হলেন? আপনার ইমানটা একটা মুরগির থেকেও আপনার দাম কম। একটা মুরগি আজকে বাজারে আমি দরবারে মুরগি কিনছি, একটা মুরগির দাম এক হাজার টাকা। মোরগ, একটা মোরগের দাম কত? এক হাজার টাকা। আর আপনার ইমানটা বিক্রি করে দিচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তাহলে একটা মুরগির থেকেও আপনার দাম কম। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করবেন নাউজুবিল্লাহ। এই যদি মুসলমানের চরিত্র হয়, এই মুসলমানের জীবনে কি আসবে? না দুনিয়া না আখিরাত, কোনোটাও না, সব বরবাদ। তাই আপনাদের সকলকে বলবো, আমরা যেন খাঁটি ইমানদার মুসলমান হই। আল্লাহ কোরআনে পাকে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয়ে মরিও না, খাঁটি ইমানদার মুসলমান হন। খাঁটি ইমানদার মুসলমান তারাই যারা কোরআনের জন্য, সুন্নাহর জন্য, রাসূলের পাকের জন্য নিজের সব কিছু কোরবানি দিতে পারে। ঠিক না বাটি? জোরে বলেন। যারা ধন মন তন সব কিছু আল্লাহ রসুলের জন্য কোরবানি দিতে পারে, তারাই হলো খাঁটি মুমিন মুসলমান। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। মনে রাখবেন, আল্লাহ বলেন, বন্ধু আপনি এলান করে দেন, তারা যেন তাদের মা বাপ, ভাই বোন, সন্তানাদি, ভাই বেরাদার, স্ত্রী, পরিবার, সন্তান, আত্মীয় স্বজন, তাদের ধন দৌলত, তাদের ঘর বাড়ি, ক্ষেত খামার, তাদের আপনার ফসলাদি, জোয়াজ, ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহ রসুলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তারা তো ইমানদারি হতে পারবে না। তাই আপনাদের সকলকে বলবো, সব কিছু থেকে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। কোনো নেতা নয়, নেত্রী নয়, কোনো দল নয়, মত নয়, কিছু নয়, কোনো মানুষ নয়, সম্পদ নয়, সব কিছু থেকে আল্লাহ রসুলকে যখন আপনি ভালোবাসবেন তখনই হবেন আপনি রসুলের পাকের ইত্তেবাকারী, রসুলের পাকের তাবেদারিকারী। আল্লাহ বলেন, মাইয়িতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলের যারা তাবেদারি করেছেন ওই তাবেদারিটাই আমি আল্লাহর তাবেদারি হয়ে যাবে। আপনার গুনাহ যদি মোচন করতে চান, আল্লাহর দয়া দয়া করুণা যদি আল্লাহর পক্ষ থেকে পেতে চান, আল্লাহর বন্ধু যদি হতে হতে চান, তাহলে রসুল পাকের ইত্তেবা করেন। রসুল পাকের ইত্তেবা করলেই রসুল পাক আপনার জন্য আল্লাহর দরবারে কিয়ামতের দিবসে সুপারিশ করবে।
যে আল্লাহ তুমি আমার এই গুনাহগারকে মাফ, আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন বলেন, আমিন বলেন। আমরা যেন সকলে কোরআন সুন্নাহর পক্ষে চলে আসি, আমরা যেন কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েমের জন্য চলে আসি, আমরা যেন সকল কিছু থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি, আমিন বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসুন এবার আমরা দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে সালাম দেই। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ انظر حالنا يا نبي الله اسمع قالنا يا رحمة للعالمين। اللهم اغفر لي ولوالدي ولجميع أمة محمد صلى الله عليه وسلم। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رحمن يا رحيم يا رب العالمين। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا। اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام। اللهم إني أسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا وعملا صالحا ولسانا ذاكرا ورزقا واسعا حلالا طيبا وتوبة نصوحا وتوبة قبل الموت وراحة ومغفرة ورحمة بعد الموت برحمتك يا عزيز يا غفار يا رحمن يا رحيم يا رب العالمين। আল্লাহ আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু সওয়াব অর্জন করা হয়েছে এর হাদিয়া সর্বপ্রথমে আমাদের আকা মাওলা তাজদার মদিনা রহমাতুল লিল আলামিনের রওজা পাকে কবুল করে নাও।
এর সব সকল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রাসূল, আজওয়ায়ে মুতাহারা, তাবিন, তবে তাবিন, ইমামে মুজতাহিদিন, গৌস, কুতুব, ওলি, আবদালগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। চার তরিকতের ইমাম, চার মযহাবের ইমামগণের আরওয়াহ পাকে কবুল করে নাও। আমার মুর্শিদ কেবলা মাদান কেবলার আরওয়াহ পাকে কবুল করে নাও। আমাদের মাঝে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, সকলের আরওয়াহর মাঝে কবুল করে নাও। আল্লাহ যত আশিকান মুরিদান মুহিব্বান কবরবাসী হয়ে গেছে, সকলের আরওয়াহর মাঝে কবুল করে নাও। এই কাদরা এলাকার গ্রামের মধ্যে যত মানুষ সুন্নি নরনারী কবরবাসী হয়ে গেছে, সকলের আরওয়াহর মাঝে কবুল করে নাও। প্রত্যেকের কবরকে রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল করে নাও। আমাদের জানা অজানা গুনাহ খাতাগুলো নূরের নবী রহমতের নবীর সদকাতে মাফ করে দাও। আমাদের গুনাহগুলিকে নেকে পরিণত করে দাও। আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। বাংলার জমিনে কোরআন সুন্নাহর রাজ কায়েম করে দাও। আল্লাহ আমাদের মাঝে যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও, যারা অসুস্থ আছে তাদেরকে সাফা করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ অত্র মাদ্রাসাকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও। মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও। মাদ্রাসার ছাত্র ছাত্রীদের লেখাপড়ার মধ্যে বরকত দান করে দাও। এই মাদ্রাসাকে সুন্নিয়তের মার্কাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ অত্র এলাকার অনেকের ভাই ব্রাদার সন্তান বিদেশে রয়েছে, বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত দান করিও, কামাই রোজগারের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা শারীরিক মানসিক আর্থিকভাবে সাহায্য সহায়তা করেছেন সকলকে দুই জাহানের নিয়ামত নসিব করে দিও। আল্লাহ এলাকার সকল সুন্নি জনতায় কাঁধে কাঁধ মিলে সুন্নিয়তের কাজ করার তৌফিক দান করে দাও। এলাকার মধ্যে সকল মতবিরোধ দূর করে দাও। আল্লাহ সকলকে তোমার রহমতের ছায়ার মাঝে কবুল করে নাও। মা বোনদেরকে আবেদা সলেহা নেককার বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ যারা যে নিয়তে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা কবুল করে নাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজায় হাবিবিকা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।